তো নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, তো তোমাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি যে আগামীকাল আগামীকাল যে তোমাদের ইতিহাস পরীক্ষা রয়েছে, তো তারই কিন্তু একদম ছোট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ থেকে শুরু করে একদম বড় কোশ্চেন যেগুলো আট নম্বর কোশ্চেন সম্পূর্ণটা কিন্তু আলোচনা করব তোমাদের এই ভিডিওর মাধ্যমে, এবং সমস্তটা কিন্তু একদম ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি। সো তোমার সম্পূর্ণ ভিডিওটা একদম দেখবে নো স্কিপ করে, তারপরেই কিন্তু তোমরা ভালো মতো করে জানতে পারবে যে কোনগুলো কোশ্চেন ইম্পর্টেন্ট। তো যেহেতু বেশি দিন টাইম নেই, সো তোমরা অবশ্যই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ঠিক আছে? তাহলে চলো এবার আমরা শুরু করছি ভিডিওটি। তবে তোমরা প্রথম অধ্যায় দেখতে পারো, এই যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে অধ্যায় এক এবং দুই, ইতিহাসের ধারণা, সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। ওকে, তো প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন কোয়েশ্চেন ইম্পর্টেন্ট রয়েছে এমসিকিউ এবং এসিকিউ এর জন্য, তো আমরা প্রথমে জেনে নিচ্ছি। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটিতে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই মতো কিন্তু আপডেট আমি তোমাদেরকে দিতেই থাকবো। ওকে, তাহলে এক নম্বর প্রশ্নটি হচ্ছে নতুন ইতিহাসের প্রধান বিষয়বস্তু কি? উত্তরটা হবে নতুন ইতিহাসের প্রধান বিষয়বস্তু হলো সমাজের সকল শ্রেণীর মানুষের ইতিহাস, ঠিক আছে? তো এই মতো করে কিন্তু তোমরা দুই এবং তিন। সচিন তেন্ডুলকারের আত্মজীবনীর নাম কি? সচিন তেন্ডুলকার আত্মজীবনী প্লেয়িং it my way, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, সো তোমরা এটাকে অবশ্যই দেখবে। ওকে, তো তোমরা এখানে স্ক্রিনশট করে নিতে পারো। স্ক্রিনশট করলে কি হবে যে তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার প্রয়োজন পড়বে না, তো তোমরা স্ক্রিনশট নিতে পারো। ওকে, এবং যদি তোমরা চাও যে আমার সাথে সাথে তোমরা এখানকার একদম সঙ্গে সঙ্গে যাতে একবার ঝালাই করে নেবে, তাহলে তোমরা দেখতে পারো, আর নাহলে স্কিপ করে স্ক্রিনশট করে নিতে পারো সম্পূর্ণটা। ওকে, তাহলে দেখো চার নম্বর কোশ্চেনে কি রয়েছে, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থটি কার লেখা? তাহলে এই গ্রন্থটি লিখেছেন আশুতোষ ভট্টাচার্য। কে লিখেছেন? আশুতোষ ভট্টাচার্য। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতে কবে থেকে বন সংরক্ষণ আইন চালু হয়? তাহলে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ কিন্তু এর মেন উত্তর। তারপরে ছয় নম্বরটা হচ্ছে ইকো ফেমিনিজম এর প্রবক্তা কে? ইকো ফেমিনিজমের প্রবক্তা হলেন ফ্রাঁসোয়া দেওয়ান। কে? ফ্রাঁসোয়া ফ্রাঁসোয়া দেওয়ান। ওকে, তারপর সাত নম্বর, দীনবন্ধু মিত্র কে ছিলেন? তো দীনবন্ধু মিত্র ছিলেন একজন বাংলা সাহিত্যিক, নীলদর্পণ নাটক ছিল তার শ্রেষ্ঠ সাহিত্যকীর্তি। ক্লিয়ার? চলো এবার আমরা নিচের দিকে দেখে নিচ্ছি।
ওকে, আট নম্বর কোশ্চেনটা হচ্ছে শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত? তো উত্তরটা হবে শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি, ওয়ার্ড ও মার্শম্যান একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত ছিলেন। ওকে, নয় নম্বর প্রশ্নটি বলছে কে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? তাহলে উত্তরটা হবে লর্ড ওয়ারেন হেস্টিং সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। দশ নম্বর প্রশ্নটা হচ্ছে কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? এটা কিন্তু ভিভিআই, ঠিক আছে। তো কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে প্রাচ্যবিদ স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। ওকে, চলো এবার আমরা একটু নিচের দিকে চলে যাচ্ছি। তো এগারো নম্বর এগারো নম্বর কোশ্চেনটা হচ্ছে ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায়। ওকে, তাহলে ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। তার বারো নম্বর কোশ্চেনটি, লালন ফকির কে ছিলেন? লালন ফকির ছিলেন বাংলার একজন বাউল কবি। কোন কবি? বাউল কবি, ঠিক আছে। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে বিধবা বিবাহের সাপেক্ষে সর্বপ্রথম কে জোরালো আন্দোলন গড়ে তোলেন? তাহলে বিধবা বিবাহের সাপেক্ষে সর্বপ্রথম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জোরালো আন্দোলন গড়ে তোলেন, ঠিক আছে। তারপর চোদ্দ নম্বরটি, কার উদ্যোগে কবে ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশিত হয়? কি বললাম? Indian mirror. তাহলে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন এর উদ্যোগে ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশিত হয়, ঠিক আছে। তারপরে এবার আমরা দেখে নেব, যেহেতু এর আগে এক এবং দুই দুটো অধ্যায় থেকে দেখেছি, তাহলে এবার আমরা দেখে নেব অধ্যায় তৃতীয় এবং চতুর্থ। তো তোমরা যারা যারা এখন ভিডিওটি লাইক করুন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে নেবে, যাতে যাতে আমাদের দেওয়া ভিডিও তোমরা একটা মিস না করো। তাহলে চলো এবার আমরা এবার তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে দেখে নিচ্ছি। তাহলে দেখো এক নম্বর প্রশ্নটি কি রয়েছে, কোম্পানির শাসনকালে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? তাহলে উত্তরটা হবে কোম্পানির শাসনকালে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহটি হলো চুয়ার বিদ্রোহ। কোন বিদ্রোহ? চুয়ার বিদ্রোহ। দুই নম্বরটা, চুয়ার বিদ্রোহের প্রধান নেতাদের নাম লেখো। চুয়ার বিদ্রোহের প্রধান নেতাদের জগন্নাথ সিং, দুর্জন সিং, রানী শিরোমণি ইত্যাদি বা প্রমুখ, ঠিক আছে। তিন নম্বর, কেনারাম নামে বাটখারা কি কাজে ব্যবহার হতো? কেনারাম নামে বাটখারা সাঁওতালদের কাছে পণ্য বিক্রয়ের জন্য ব্যবহার করা হতো, ঠিক। তারপর চার নম্বর প্রশ্নটি আছে, সাঁওতাল বিদ্রোহে কারা নেতৃত্ব দেন? সাঁওতাল বিদ্রোহে সিধু কানু নামে দুই ভাই চাঁদ ভৈরব, বীর সিং, কাল কালো প্রমাণিক, ডমন মাঝি প্রমুখ নেতৃত্ব দেন। ওকে, চলে এবার এই যে সাঁওতাল বিদ্রোহ যেহেতু বলেছি, এবার পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে আদিবাসীরা কাদের দিকু বলতো? কাদের দিকু বলতো? আদিবাসীরা বহিরাগত জমিদার, মহাজন, ব্যবসায়ী প্রমুখকে কিন্তু দিকু বলতো। ক্লিয়ার? তো দিকু কাদের বলা হয়? বহিরাগত জমিদার, মহাজন, ব্যবসায়ী প্রমুখকে কিন্তু দিকু বলা হতো। ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে দামিন ই কোহ, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ভিভিআই আমি দিয়ে দিলাম, ঠিক আছে, ভিভিআই। তো দামিন ই কোহ এর কথার অর্থ কি? দামিন ই কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্ত দেশ। এটা এমসিকিউ এবং এসিকিউ দুটাতেই কিন্তু আসে, সো কিন্তু তোমরা এটাকে অবশ্যই দেখবে। তাহলে দামিন ই কোহ অর্থাৎ কথার অর্থ কি? পাহাড়ের প্রান্ত দেশ। ক্লিয়ার? চলো এবার সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হবে হাজী শরীয়ত উল্লাহ। ওকে, আট নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের ওয়াহাবি আন্দোলন প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাও ভারতের ওয়াহাবি আন্দোলন প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন উত্তরপ্রদেশে রায়বেরেলি বাসিন্দা সৈয়দ আহমেদ। কি নাম বললাম? রায়বেরেলি বাসিন্দা সৈয়দ আহমেদ। তারপর নয় নম্বর প্রশ্নটি হচ্ছে প্রথম সিপাহী বিদ্রোহ কে ঘোষণা করেন? তাহলে উত্তরটা হবে ব্যারাকপুরের সেনানিবেশ নিবাসে সিপাহী মঙ্গল পাণ্ডে। কি নাম বললাম? সিপাহী মঙ্গল পাণ্ডে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন। ওকে, তারপর দশ নম্বর প্রশ্নটি হচ্ছে হিন্দু মেলার অপর নাম কি? হিন্দু মেলার অপর নাম হচ্ছে চৈত্র মেলা। কি মেলা? চৈত্র মেলা। তাহলে হিন্দু মেলার অপর নাম কি? চৈত্র মেলা। ক্লিয়ার? চলো এবার দশ নম্বর প্রশ্নটি তো বললাম, এগারো নম্বর প্রশ্নটি দেখেছি স্বামী বিবেকানন্দের লেখা কয়টি গ্রন্থের নাম লেখো। ঠিক আছে, তো কি বললাম? স্বামী বিবেকানন্দের লেখা কয়েকটি গ্রন্থের নাম লেখো। তাহলে অপশনটা হবে কি, সরি উত্তরটা কি হবে? বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য ও পাশ্চাত্য, আরো তো অনেকগুলো লিখেছে, তো প্রভৃতি তোমরা দিয়ে দেবে। ওকে, বারো নম্বর প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্বদেশীমূলক কয়েকটি গ্রন্থের নাম লেখো। তো রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশীমূলক রচনাবলীর মধ্যে অন্যতম হলো গোড়া, ঘরে ও বাইরে, চার অধ্যায় প্রভৃতি। ক্লিয়ার? চলো এবার আমরা নেক্সট অধ্যায়ের প্রশ্নগুলো দেখে নিচ্ছি। তো নেক্সট অধ্যায় বলতে কি? পঞ্চম, ষষ্ঠ, যেগুলো বলা আছে বিকল্প চিন্তা ও উদ্যোগ, বিশ্ব থেকে ভারতীয় কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। ক্লিয়ার? চলো এবার কোশ্চেনগুলো দেখে নিচ্ছি। এক নম্বর প্রশ্ন কি বলেছে? কারা সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠা করেন? তাহলে কংগ্রেস বামপন্থী অংশ, কংগ্রেস সমাজতন্ত্রী দল ও কমিউনিস্টরা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠা করেন। ঠিক।
দুই নম্বর, মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? উত্তরটা হবে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়। ক্লিয়ার? এবার তিন নম্বর প্রশ্নটি, বাংলা দ্বিখণ্ডিত করার পিছনে কার্জনের মূল উদ্দেশ্য কি ছিল? তাহলে উত্তরটি হবে বাংলা দ্বিখণ্ডিত করার পিছনে কার্জনের মূল উদ্দেশ্য ছিল বাঙালি জাতির ঐক্য ধ্বংস করে জাতীয় কংগ্রেস এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দুর্বল করা। ক্লিয়ার? এবার আমরা চার নম্বর কোশ্চেন চার নম্বর প্রশ্নটি দেখে নেব এবং চার নম্বর প্রশ্নটি হচ্ছে কারেঙ্গি ইয়া মরেঙ্গি, এটি উক্তিটা কার? এটা হচ্ছে কিন্তু মহাত্মা গান্ধীর উক্তি। ক্লিয়ার? আর পাঁচ নম্বর কোশ্চেনটি দেখো, গান্ধীজি কোন ঘটনার মাধ্যমে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন? তাহলে গান্ধীজি সরি উত্তরটি হবে গান্ধীজি উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে ছয় এপ্রিল গুজরাটের ডান্ডি ডান্ডিতে সমুদ্রের জল থেকে লবণ তৈরির মাধ্যমে লবণাই ভঙ্গ করে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন। ছয় নম্বরটা, অসহযোগ আন্দোলনে মেদিনীপুরের কৃষক আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? তাহলে অসহযোগ আন্দোলন মেদিনীপুর কৃষক আন্দোলনের প্রধান নেতা ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। ক্লিয়ার? ওকে, এবার আমরা সাত নম্বর প্রশ্নটি দেখে নেব এবং সাত নম্বর প্রশ্নটি রয়েছে, কে বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন? আশ্চর্য আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন। আট নম্বর, অন্নদা মঙ্গল গ্রন্থের চিত্রগুলি কে এঁকেছেন? অন্নদা মঙ্গল গ্রন্থের চিত্রগুলি এঁকেছিলেন শিল্পী রামচাঁদ রায়। তারপর নয় নম্বর প্রশ্নটি হচ্ছে বর্ণ পরিচয় কে রচনা করেন? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু এই বর্ণ পরিচয় রচনা করেন। ক্লিয়ার? দশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠাতা হয়? তো উত্তরটি হবে আঠারোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়। ওকে, তাহলে এবার এগারো নম্বর এগারো নম্বর প্রশ্নটি হবে বা এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সিইটি বা সেট এর পুরো নাম কি? তাহলে সিইটি এর পুরো নাম হচ্ছে college of engineering and technology. Clear? তাহলে সিইটি এর পুরো নাম কি? College of engineering and technology. Clear? এবার হচ্ছে অধ্যায় সপ্তম এবং অষ্টম থেকে আসা কয়েকটি প্রশ্ন যেগুলো এসিকিউ এবং এমসিকিউ টাইপের। ওকে, তাহলে দেখে নিচ্ছি আমরা প্রথম কোশ্চেনটি। তাহলে প্রথম কোশ্চেনটি হচ্ছে সংবিধান কবে কোন ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? তার উত্তরটা হবে সংবিধানে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে হিন্দি ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। কোন ভাষাকে? হিন্দি ভাষাকে। কত খ্রিস্টাব্দে? উনিশশো পঞ্চাশ সালে। দুই নম্বর কোশ্চেনটি, অপারেশন পোলো কি? অপারেশন পোলো বলতে কি বোঝো? তাহলে দেখো, ভারতে উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর হায়দ্রাবাদে সেনা অভিযান শুরু করে। এই অভিযান অপারেশন পোলো নামে পরিচিত। ক্লিয়ার? আবার বলে দিচ্ছি আমি, ভারতে উনিশশো আটচল্লিশ সালে তেরোই সেপ্টেম্বর হায়দ্রাবাদে সেনা অভিযান শুরু করে।
রাইট? এই অভিযানকে কি বলা হয়? অপারেশন পোলো নামে পরিচিত হয়, ঠিক? এবার তিন নম্বরটা, কে হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করেন? তার উত্তরটা কি হবে? মীর করমুদ্দিন চিন কিলিচ খাঁ। এত বড় নাম কিন্তু, মীর করমুদ্দিন চিন কিলিচ খাঁ, ঠিক, হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করেন। এবার আমরা চার নম্বর প্রশ্নটি দেখে নেব। তো চার নম্বর প্রশ্নটি হচ্ছে কাশ্মীরে ভারত ও পাকিস্তানের মধ্যে নির্ধারিত সীমারেখার নাম কি? তো উত্তরটা হবে কাশ্মীরে ভারত ও পাকিস্তানের মধ্যে নির্ধারিত সীমারেখার নাম হলো লাইন্স অফ কন্ট্রোল বা এল ও সি বা নিয়ন্ত্রণ রেখা। ক্লিয়ার? পাঁচ নম্বর, কবে গান্ধীজি ও আম্বেদকর এর মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তরটা হবে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেস নেতা মহাত্মা গান্ধী ও দলিত হিন্দু নেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। ক্লিয়ার? এবার ছয় নম্বর, কে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? উত্তরটা হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে সম্প্রদায় বাটোয়ারা নীতি ঘোষণা করেন। ক্লিয়ার? ওকে, সাত নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো উত্তরটা হবে মতুয়া সম্প্রদায় কি আছে? হরিচাঁদ ঠাকুর। কি নাম বললাম? হরিচাঁদ ঠাকুর। তাহলে মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন হরিচাঁদ ঠাকুর। এবার আট নম্বরটা, কে ডন সোসাইটির প্রতিষ্ঠাতা করেন? তাহলে সতীশ চন্দ্র মুখোপাধ্যায় উনিশশো দুই খ্রিস্টাব্দে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন। নয় নম্বর, কে প্রথম বয়কট আন্দোলনে ডাক দেন? উত্তরটা হবে কৃষ্ণকুমার মিত্র প্রথম বয়কট আন্দোলনে ডাক দেন। দশ নম্বর, কারা মনুস্মৃতি গ্রন্থটি প্রকাশ্যে দাহ করেন? উত্তরটা হবে ডক্টর আম্বেদকরের অনুগামীরা মনুস্মৃতি গ্রন্থটি প্রকাশ্যে দাহ করেন। ক্লিয়ার? ওকে, এবার আমরা দেখে নেব যে আট নম্বরের কোশ্চেনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট। আট নম্বরের কোশ্চেন, ওকে, আট নম্বর। তাহলে এবার দেখে নিচ্ছি। এক নম্বর প্রশ্নটি কি বলা হয়েছে? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি ছিল? এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি টোটাল কয়েকটা আমি টোটাল কয়েকটা কোশ্চেন মানে ধরেছি তুলে, সো তোমরা এগুলোই দেখবে, ইম্পর্টেন্ট গুলো কোশ্চেন কিন্তু, ঠিক আছে? দুই নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করে, এগুলো কিন্তু আট নম্বরের কোশ্চেন, ঠিক আছে? আট নম্বরের বড় কোশ্চেনগুলো। তিন নম্বর, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। চার নম্বর, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলন বামপন্থীদের ভূমিকা আলোচনা আলোচনা করো, রাইট? পাঁচ নম্বর, উনিশ শতকের বাংলার সরি উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কি ছিল? ছয় নম্বর, নীল বিদ্রোহের কারণ কি? এই বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করে, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট, খুবই পরীক্ষায় দেয়, তাহলে এটা তোমরা কিন্তু অবশ্যই দেখবে। ক্লিয়ার? নীল বিদ্রোহের কারণটা। চলো এবার একটু নিচের দিকে যাচ্ছি।
ব্যাস, টোটাল কিন্তু আট নম্বরে এগারোটা কোশ্চেন দিয়েছি এবং এখান থেকেই তোমরা কিন্তু পরীক্ষায় পেয়ে যাবে, ঠিক আছে। সাত নম্বর, বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, ঠিক। আট নম্বর, মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, এটা ইম্পর্টেন্ট ভিভিআই, ঠিক আছে, যেগুলো কিন্তু বেশি ভিভিআই দিচ্ছে ওগুলো কিন্তু অবশ্যই দেখবে। নয় নম্বর, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। দশ নম্বর, উনিশশো তিরিশের দশকে কৃষক শ্রমিক আন্দোলন বিভিন্ন পর্যায়ে গুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। তারপর এগারো নম্বর, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। সো এই ছিল কিন্তু আজকের এই আপডেট, এবং এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে রাখবে। সো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিকের সাথে। সো ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো, আর দেখতে থাকো এই বেসিক অঙ্ক চ্যানেলটি। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।